আজ আমি একটু ভিন্ন রকমের পায়েসের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, যে পায়েস খেতে হবে অপূর্ব, অতুলনীয়। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন, আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ দ্বিগুণ বাড়িয়ে দেয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। দেখুন, এইখানে আমি 1 কাপ পরিমাণ GOBINDOVOG চাল নিয়ে নিয়েছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল পায়েস। ক্যারামেল পায়েস তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ GOBINDOVOG চাল নিয়ে নিয়েছি বা পায়েসের চাল নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর নিয়ে নিয়েছি দেখুন 400 গ্রাম চিনি, এখানে 400 গ্রাম চিনি আছে। আর নিয়ে নিয়েছি 100 গ্রাম কাজু। কাজু দুই ভাগে আমি ভাগ করে নিয়েছি, দুফালা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 50 গ্রাম কিশমিশ, 50 গ্রামের থেকে একটু বেশি পরিমাণে। সব INGREDIENTS নেওয়া হয়ে গেছে, এখন রান্নার প্রসেসে যাব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে অ্যাড করে দিচ্ছি আমি 3 চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পরে কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি আর ঘি গরম হওয়ার অপেক্ষা করছি। দেখুন ঘি গরম হয়ে গেছে। প্রথমে আমি কাজু আর কিশমিশ ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম কিশমিশ, এরপরে দিয়ে দিচ্ছি কাজু। দুটোই একসাথে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। কাজুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব, কিশমিশও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একটু সময় দিয়ে 3 মিনিটের মতো হাই টু মিডিয়াম ফ্লেমে কাজু আর কিশমিশ ভেজে নিতে হবে। দেখুন কিশমিশগুলো কি সুন্দর ফুলে উঠেছে, আমাদের ভাজা কমপ্লিট। এখন একটি বড় সাইজের চামচ দিয়ে একটি প্লেটে কাজু আর কিশমিশগুলো তুলে নিচ্ছি। কড়াই থেকে সম্পূর্ণ কাজু কিশমিশ তোলা কমপ্লিট। এই তেলেই এখন ভেজে নেব আমাদের পায়েসের চাল বা GOBINDOVOG চাল। প্রায় 3 মিনিটের মতো আমি হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। একটু সময় দিয়ে পায়েসের চাল একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে পায়েসের স্বাদ হয় দুর্দান্ত। দেখুন পায়েসের চাল কিন্তু আমাদের ভাজা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি এই কড়াইতে অ্যাড করে দিচ্ছি 3 লিটার পরিমাণ দুধ। আমি দুধ আগের থেকেই জাল দিয়ে রেখেছিলাম, বেশ ঘন করে রেখেছিলাম।
জাল দিয়ে ভালো করে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। আমি এখানে গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক ইউজ করব না, সম্পূর্ণটাই লিকুইড দুধে আমি এই পায়েসটি রেডি করে নেব। এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছি। চাল সেদ্ধ হওয়া অবধি আমি খুব ভালো করে ফুটিয়ে নেব, একটু সময় দিতে হবে। কড়াইতে আরও 500 ml এর মতো দুধ আমি অ্যাড করে দিলাম, প্রয়োজন ছিল তাই আমি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে বারবার নাড়াচাড়া দিয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে চালগুলো, পায়েসের চালগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমাদের পায়েসের চাল কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটি দেখিয়ে দিলাম। খুন্তি দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন আমাদের পায়েসের চাল কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি কড়াইতে অ্যাড করে দেবো পরিমাণ মতো চিনি। এইখানে 400 গ্রামের চিনির থেকে আমি প্রায় 250 গ্রাম চিনি কড়াইতে অ্যাড করে দিলাম। বাকিটা আমি ক্যারামেল তৈরি করে নেব, বাটিতে রেখে দিলাম। চিনি দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনি খুব ভালো করে মেল্ট হয়ে যায়। একটু সময় দিয়ে মেল্ট করে নিতে হবে। আর দেখুন আরেক দিকে আমি এখন ক্যারামেল রেডি করে নেব। ক্যারামেল রেডি করার জন্য বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি 150 গ্রাম চিনি। এখন এই চিনিতে দিয়ে দেব 3 চামচ পরিমাণ জল। খুবই অল্প পরিমাণে জল দিতে হবে। আর ক্যারামেলটি হাই টু মিডিয়াম ফ্লেমে রেডি করে নিতে হবে। খুন্তি দিয়ে দেখুন আমি খুব ভালো করে চিনিগুলো উল্টে পাল্টে দিচ্ছি যাতে মেল্ট হয়ে যায়। দেখুন খুন্তি দিয়ে বারবার অনবরত নাড়াচাড়া দিয়ে যেতে হবে যাতে চিনিগুলো খুব ভালো করে মেল্ট হয়ে যায়। দেখুন প্রায় চিনিগুলো মেল্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই টু মিডিয়াম রাখতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগে। এই চিনি ব্রাউন কালার হওয়া অবধি দেখুন আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে দিয়ে খুব ভালো করে মেল্ট করে নিচ্ছি। একটু সময় দিয়ে করে নিতে হবে। আর বারবার বলছি ক্যারামেলটি রেডি করার জন্য হাই টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু ক্যারামেল রেডি হবে না। দেখুন চিনি মেল্ট হয়ে দেখুন ক্যারামেল রেডি হয়ে গেছে। এই রকম সময় কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। আমি কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন এই ক্যারামেল ঢেলে দেব আমাদের রেডি করা পায়েসে। সম্পূর্ণটাই আমি কড়াইতে অ্যাড করে দিলাম। দেখুন ফ্রাইং প্যান থেকে আমি ক্যারামেল কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে খুন্তি দিয়ে আমি প্রায় 3 মিনিটের মতো খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে দিতে হবে।
একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু জমাট বেঁধে যায়। সাইডে দেখুন জমাট বেঁধে গেছিলো, আমি ছাড়িয়ে দিয়েছি। একটু সময় দিয়ে ছাড়িয়ে নিতে হবে। কালারটা কত সুন্দর হয়েছে তাই না? খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর ক্যারামেল পায়েসে একটু দুধের ভাগটা বেশি প্রয়োজন, তাই আমি এখানে বেশি পরিমাণে দুধ অ্যাড করেছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। এরপরে দিয়ে দিচ্ছি দেখুন তেজপাতা। তেজপাতা আগেও দিলে হয়, আমি পরে দিয়েছি, তাতে কোনো অসুবিধা হবে না। তেজপাতা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাজু, কিশমিশ আর তেজপাতা দেওয়ার পরে খুব ভালো করে প্রায় 3 মিনিটের মতো মিশিয়ে নিতে হবে, যাতে কাজু আর কিশমিশ একটু নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব এলাচের গুঁড়ো। এখানে আমি 6টি এলাচ থেতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। লবণ দিলে এই মিষ্টির রেসিপিতে টেস্টের ব্যালেন্স আসে, জলসা ভাবটা থাকে না। আর এই সময় একটু মিষ্টিটাও চেক করে নেবেন। আপনারা যদি মাত্রা বেশি মিষ্টি খেতে চান অবশ্যই দিতে পারেন। ক্যারামেলে বেশি পরিমাণে মিষ্টি লাগে না, কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ লাগে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। লবণ আর এলাচ দেওয়ার পরে প্রায় 1 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব, গ্যাসের ফ্লেম অফ করে। প্রায় 30 মিনিটের পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। কালারটা কতটা সুন্দর হয়েছে তাই না বলুন? খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। দেখুন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু আমি কাজু আর কিশমিশও অ্যাড করে দিলাম। আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি গোলাপ ফুলের পাপড়ি। দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনাদের এইভাবে পাশে পাবো। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে অন্য একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।